নমস্কার, নবম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীদেরকে স্টাডি অফ হিস্ট্রি চ্যানেলে স্বাগত। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের চ্যাপ্টার ফোর থেকে দুটি গুরুত্বপূর্ণ চার মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরব। তোমাদের দুটি প্রশ্ন হলো, প্রথম প্রশ্ন, সেরাজেভো হত্যাকাণ্ড সম্পর্কে আলোচনা করো বা প্রথম বিশ্বযুদ্ধের প্রত্যক্ষ কারণ আলোচনা করো। দু নম্বর প্রশ্ন, সেন্ট সাইমন বা সাঁ সিমোর মতবাদ বা কে ছিলেন। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আমি তোমাদের আগের ক্লাসগুলিতে এই অধ্যায় এবং পূর্বের অধ্যায় এবং ইতিহাস বইয়ের যে সাতটি অধ্যায় রয়েছে, এই সাতটি অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর, টিচিং সব কিছুই আপলোড করে দিয়েছি। তোমাদের আমি নবম শ্রেণীর প্লে লিস্ট সাজিয়ে দিয়েছি। প্লে লিস্টের মধ্যে তোমাদের সমগ্র ভিডিও একসঙ্গে রয়েছে, তোমরা দেখে নেবে। যাই হোক, আজকে তাহলে শুরু করছি। ভিডিও শুরু করার পূর্বে যারা আজ আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও। তাহলে তোমরা নবম শ্রেণীর ধারাবাহিক টিচিং, নোটস, সাজেশান সব কিছুই পেয়ে যাবে। তাহলে আজকে শুরু করছি, তোমরা দেখো। তোমাদের আজকের আলোচনায় প্রথম প্রশ্ন, প্রথম বিশ্বযুদ্ধের প্রত্যক্ষ কারণ আলোচনা করো, বা তোমাদের প্রশ্নটি পরীক্ষা এভাবেও আসতে পারে, সেরাজেভো হত্যাকাণ্ড সম্পর্কে লেখো। চার নম্বর একটি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। প্রথমে তোমরা একটা প্যারা করবে, উনিশশো চোদ্দো থেকে উনিশশো আঠেরো খ্রিস্টাব্দে সংঘটিত প্রথম বিশ্বযুদ্ধ আধুনিক বিশ্বের ইতিহাসে এক অতি উল্লেখযোগ্য ঘটনা। এই বিশ্বযুদ্ধের বিবিধ কারণ থাকলেও উনিশশো চোদ্দো খ্রিস্টাব্দের আঠাশে জুন সেরাজেভো হত্যাকাণ্ডকে কেন্দ্র করে ওই বছরের আঠাশে জুলাই প্রথম বিশ্বযুদ্ধের সূত্রপাত হয়। প্রথমে তোমরা এভাবে প্রথম প্যারাতে লিখবে। এরপরে তোমরা পয়েন্ট করবে সেরাজেভো হত্যাকাণ্ড। অস্ট্রিয়ার যুবরাজ আর্কডিউক ফ্রান্সিস ফার্দিনান্দ ও তার পত্নী সোফিয়া বসনিয়ার রাজধানী সেরাজেভো শহরে এলে উনিশশো চোদ্দো খ্রিস্টাব্দের আঠাশে জুন স্লাভ সন্ত্রাসবাদী সংস্থা ব্ল্যাক হ্যান্ড বা ইউনিয়ন অব ডেথ এর সদস্য ন্যাভরিলো প্রিন্সেপ রাজপথের উপর প্রকাশ্য দিবালোকে গুলি করে তাদের হত্যা করেন। এই ঘটনা সেরাজেভো হত্যাকাণ্ড নামে পরিচিত। তোমাদের পরীক্ষায় যদি দু নম্বরের প্রশ্ন এসে থাকে যে সেরাজেভো হত্যাকাণ্ড কি, তোমরা এইটুকু লিখবে, অবশ্যই তোমরা দুইয়ের দুই পাবে।
এরপরে তোমরা নেক্সট প্যারা করবে, আততায়ী অস্ট্রিয়ার প্রজা হলেও জাতিতে স্লাভ এবং সার্বিয়ার অধিবাসীদের সমগোত্রীয় ছিল। এ কারণে অস্ট্রিয়া স্লাভ জাতিকে আততায়ী জাতি বলে অভিহিত করেন এবং সার্বিয়াকে এই হত্যাকাণ্ডের জন্য দায়ী করে কতকগুলি শর্ত পূরণের দাবিতে তেইশে জুলাই এক চরমপত্র পাঠায়। অস্ট্রিয়া আটচল্লিশ ঘন্টার মধ্যে সার্বিয়াকে তার শর্ত পূরণ করতে বলে, কিন্তু সার্বিয়ার পক্ষে সব দাবি মেনে নেওয়া সম্ভব ছিল না। এরপরে তোমরা এই প্রশ্নের উত্তরে শেষ প্যারা করবে। এর ফলে অস্ট্রিয়া ক্ষুব্ধ হয়ে উনিশশো চোদ্দো খ্রিস্টাব্দের আঠাশে জুলাই সার্বিয়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। সার্বিয়ার পক্ষে রাশিয়া, ইংল্যান্ড, ফ্রান্স এবং অপরদিকে অস্ট্রিয়ার পক্ষে জার্মানি, তুরস্ক, বুলগেরিয়া দেশ যোগদান করলে উক্ত যুদ্ধ প্রথম বিশ্বযুদ্ধের রূপ নেয়। এরপর তোমাদের সেকেন্ড প্রশ্ন রয়েছে, সেন্ট সাইমন বা সাঁ সিমোর মতবাদ আলোচনা করো। তোমরা দেখে নাও প্রশ্নের উত্তরটি। টিকা লেখো, সেন্ট সাইমন বা এভাবে পরীক্ষা আসতে পারে, সাঁ সিমোর মতবাদ বা সেন্ট সাইমনের মতবাদ সম্পর্কে আলোচনা করো। এটিও তোমাদের চার নম্বরের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, পরীক্ষায় এসে থাকে। প্রথমে তোমরা প্যারা করবে, অষ্টাদশ শতকের শেষ ও উনিশ শতকের সূচনায় ফ্রান্সে কয়েকজন উল্লেখযোগ্য সমাজতন্ত্রবিদের আবির্ভাব হয়। এদের মধ্যে সেন্ট সাইমন হল অন্যতম। তিনি সতেরোশো ষাট খ্রিস্টাব্দের সতেরোই অক্টোবর ফ্রান্সের এক সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন। তাকে ফরাসি সমাজতন্ত্রের জনক ও ইউরোপীয় সমাজতন্ত্রবাদের আদিগুরু বলা হয়। তার মতবাদ নবখ্রিস্টবাদ গ্রন্থে বিবৃত রয়েছে। এরপরে তোমরা পয়েন্ট করবে মতবাদ বা সেন্ট সাইমনের মতবাদ। এক নম্বর পয়েন্ট, তিনি মনে করতেন প্রচলিত খ্রিস্ট ধর্ম সামাজিক অসাম্য ও শোষণ রোধ করতে অক্ষম। এ কারণে তিনি নবখ্রিস্টবাদের কথা বলেন। দু নম্বর পয়েন্ট বা দ্বিতীয়ত, তার মতে ধনবন্টনের অসাম্যের জন্যই সমাজ ধনী ও দরিদ্র দুই শ্রেণীতে বিভক্ত হয়েছে। ধনীরা দরিদ্রদের শোষণ করে তাই সম্পত্তির উত্তরাধিকার আইন বাতিল করা উচিত। তিন নম্বর পয়েন্ট, তিনি মনে করেন বা সেন্ট সাইমন মনে করতেন যে শিক্ষা ও নীতিবোধের বিস্তার হলেই শিক্ষিত শ্রেণী দরিদ্রদের উন্নতি বিধানের চেষ্টা করবে। চতুর্থত, তিনি মনে করতেন প্রত্যেক মানুষ তার ক্ষমতা অনুযায়ী কাজ করবে এবং রাষ্ট্র তার প্রয়োজন মেটাবে। এরপর তোমাদের পাঁচ নম্বর পয়েন্ট রয়েছে, তিনি সম্পত্তির উত্তরাধিকার লোপের কথা বলেন, না হলে কিছু মানুষ বিনা পরিশ্রমে পৈতৃক সম্পত্তি ভোগ করে আরামে জীবন কাটাবে, আর উত্তরাধিকারহীন ব্যক্তিরা চিরতরে বঞ্চিত হবে। ছ নম্বর পয়েন্ট, তিনি উৎপাদন ব্যবস্থার উপর ব্যক্তি মালিকানার পরিবর্তে সামাজিক মালিকানায় বিশ্বাসী ছিলেন। তার মতবাদের মূল কথা হল অর্থনৈতিক সাম্যের উপর ভিত্তি করে ব্যক্তিগত স্বার্থশূন্য ও প্রতিযোগিতাহীন সমাজ গঠন করা। এরপর তোমরা সবার শেষে একটা প্যারা করবে, সেন্ট সাইমন বা সাঁ সিমো আঠারোশো পঁচিশ খ্রিস্টাব্দের উনিশে মে প্যারিসে মৃত্যুবরণ করেন। তাহলে আজ তোমাদের ইতিহাস বইয়ের চতুর্থ অধ্যায় থেকে দুটি গুরুত্বপূর্ণ মোস্ট ইম্পর্ট্যান্ট চার নম্বরের প্রশ্নের উত্তর তুলে ধরলাম। তোমাদের যদি আজকের এই প্রশ্নের উত্তর ভালো লেগে থাকে বা ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও তোমাদের আজকের এই ভিডিও কেমন লাগলো। আজ এখানে রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো। আমি তোমাদের আবার দু একদিনের মধ্যে নেক্সট ভিডিও আপলোড করছি।